আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আসলে ওয়েদার খারাপ থাকার কারণে সোমবারে যে ভিডিওটা দেওয়ার কথা ছিল আসলে ভিডিওটা ওইভাবে করা হয়নি। ওয়েদার খুবই ব্যাড ওয়েদার ছিল, যার কারণে আজকে মঙ্গলবার 30 তারিখ 30/12/2025, এই বছরের লাস্ট ভিডিও। সবাই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই সুন্দর মানের, খুবই ভালো কোয়ালিটির কবুতর। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। কবুতরগুলো আমি এক এক করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে কোবরা বেবি। যাদের এই কোবরা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে 4000 টাকা, ফিক্সড প্রাইস 4000 টাকা। এবং শুধু তাই না, কবুতর ঘেটি, দুইটাই কবুতর ঘেটি ব্যান্ড করে, দুটো এক পাকে সম্ভবত দুই ফেদারে আছে, দুই ফেদার আছে কবুতর দুটো, ঠিক আছে। এই দুটো বাচ্চা যাদের লাগবে 4000 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, খুব ভালো মানের টেডি কবুতরের বেবি, খুব ক্লিয়ার চোখের ভিতরে আছে। এই জোড়াটা আছে হচ্ছে 128 এর বেবি, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে 4000 টাকা। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে। আসলে ঠান্ডার জন্য কবুতর যে আসলে যে অরিজিনাল যে লুকটা, আসলে এটা আসলে কি বলবো, আসলে কবুতরদের যে স্ট্যান্ডিং কোয়ালিটিটা এটা আসলে সঠিকভাবে বোঝা যাচ্ছে না। এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা ওমান ব্লাড লাইনের টেডি, খুব ক্রিম চোখের ভিতরে আছে কবুতর দুটো। এই দুটো যাদের লাগবে যোগাযোগ করবেন, এই দুটো 4000 টাকা রাখা যাবে।
ভাই এগুলো তো ভালো ফ্লাই করবে নাকি ভাই?
না, ফ্লাইংও ভালো এই কবুতরগুলোর, খালি যেমন এদের আউটলুকটা যতটা সুন্দর কবুতরগুলোর ফ্লাইংটাও অতটা সুন্দর। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে 128 এর বেবি, ফুল ক্রিম চোখের ভিতরে আছে। কবুতরগুলোর স্ট্যান্ডিং অনেকটা সুন্দর, কিন্তু আসলে এখন কি জন্য আসলে এইভাবে ওরা ভালো দাঁড়াচ্ছে না জানি না। যাই হোক, এই পেয়ারটা রাখা যাবে 4000 টাকা।
ওয়েদার খারাপ তো ভাই, বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস, এই কারণেই মনে হয় কবুতরগুলো দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, এই পেয়ারটা রাখা যাবে 4000 টাকা। যাদের 4000 টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, কবুতর দুটো আসলে ভয় পাচ্ছে যদিও বা, এই দুটো আছে কোবরা টেডি। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম 9000 টাকা, তবে কিছু কম বেশ করে রাখা যাবে। যাদের এই পেয়ারটা লাগবে, ডিমে আছে অলরেডি কবুতরের, কবুতর দুটো খুবই ভালো মানের কবুতর এবং ফুল ক্রিম চোখের ভিতরে আছে, ঠিক আছে।
ভাই এবার কি প্রথম ডিম পারলো?
না, এই ধরে দুইবার ডিম পারিছে, হ্যাঁ দিতে, হ্যাঁ ডাবল বাচ্চাই হয়েছে, ঠিক আছে।
দ্বিতীয়বার। এর আগে তো ডাবল বাচ্চাই হয়েছে নাকি?
মাদিটা মল্টিং আছে যদিও বা, মাথার লোম আর কি একটু পড়ে গেছে, ওটা উঠতেছে অলরেডি। এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। 9000 টাকা আমার চাওয়া দাম, কিছু কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে কোবরা টেডি।
এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। ফিক্সড প্রাইস 10,000 টাকা। যাদের 10,000 টাকার ভিতরে পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ব্যান্ড করতেছে, নতুন কবুতর, এখনো কালার পুরোপুরি আসেনি। যাদের 10,000 টাকার ভিতর পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস 10,000 টাকা ভাই। ডিমে আছে কবুতর দুটো, দেখেন টপ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ভাই পিওর 128 এর কবুতর, যারা খুঁজতেছেন টপ কোয়ালিটির ভিতরে তারাই যোগাযোগ করবেন ভাই। আসলে কবুতর দুটো মাদিটা 9 পরে আছে, মদ্দাটা 10 পরে আছে। এরা পিওর জোড়া। আর যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ভাই একদম 10,000 টাকা রাখা যাবে ভাই। 10,000 টাকার ভিতরে যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস 10,000 ভাই। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, কোবরা পেয়ার। যাদের এই কবুতর পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা চাওয়া দাম 10,000 টাকা। যদি কেউ নেয় তা সামান্য কিছু তাকে অনার করা যাবে। এই কবুতর দুটো ডিমে আছে, দেখেন খুব ভালো মানের কবুতর। কিছু কম বেশ করে রাখা যাবে, তবে সামান্য, খুব একটা আপ ডাউন না, বুঝছেন? যাদের লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটা চাওয়া দাম 10,000, কিছুটা কম বেশ করে রাখা যাবে।
ভাই নরের মতো কি মাদিটাও সেম গেটআপে চলে আসবে?
হ্যাঁ, মাদিটাও সেম গেটআপে চলে আসবে, কিন্তু আসলে ওরা একটু ভয় পাচ্ছে, যার কারণে।
বলেন
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে 8,000 টাকা। যাদের 8,000 টাকার ভিতরে পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। খুবই ভালো মানের কবুতর, দেখেন খুব সুন্দর, এদের স্ট্যান্ডিংটাও ভালো। মায়েরা যদিও বা ডিম পারবে 2-1 দিনের ভিতরে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গণপরিবহনের মাধ্যমে পৌঁছায় দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। যাদের লাগবে অবশ্যই নক করবেন। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, নটটা অবশ্য মল্টিং এ আছে, এরাও মাদিটা ডিম পারিস অলরেডি। এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই কবুতর জোড়া রাখা যাবে মাত্র 4,000 টাকা। যাদের 4,000 টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে না, অবশ্যই ফ্লাইং করানো যাবে।
ভাই, এগুলোতে তো ফ্লাইং করানো যাবে নাকি?
কবুতর খুব ভালো মানের কবুতর, এদের ফ্লাইংও ভালো।
এর বাচ্চা কাচ্চা দিয়ে কি হচ্ছে টুর্নামেন্ট খেলানোর কোনো পসিবিলিটি আছে?
আসলে ভাই এটা হচ্ছে যে নিবে তার ট্রেনিং এর উপরে নির্ভর করবে। কবুতর যদি ট্রেনার ভালো না হয় তাহলে তো ভাই কবুতর দিয়ে ভালো কিছু আশা করা যাবে না, সে যে কবুতরেরও কিনিক না কেন, কথা বুঝছেন? আপনি যদি কবুতর যদি ভালো যদি ট্রেনিং করাইতে পারেন তাহলে কবুতর যে কোনো কবুতর দিয়ে আশানুরূপ একটা রেজাল্ট পাওয়া যাবে ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ।
নটটা মল্টিং এ আছে, মাদিটা ডিম পারিস অলরেডি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা 4,000 টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে জন শিরা টেডি, মায়াটা আছে হচ্ছে 9 পরে, মদ্দাটা আছে 10 পরে। যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটার মাত্র প্রাইস 1,500 টাকা, মাত্র 1,500 টাকা।
মাত্র 1500।
এটা স্টুডেন্ট অফার, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন, মাত্র 1,500 টাকা রাখা যাবে। কবুতর দুটো খুবই ভালো মানের কবুতর, এখনো পর্যন্ত কালার পুরোপুরি আসেনি।
9 পাকে আছে মায়াটা, নটটা আছে 10 পাকে। এই দুটো মাত্র 1500 টাকা রাখা যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে গোল্ডেন কবুতর, যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন। কবুতর দুটো খুবই ভালো মানের কবুতরের ভিতরে আছে। এই কবুতর দুটো রাখা যাবে 2000 টাকা, ঠিক আছে। যাদের ভালো মানের গোল্ডেন কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই দুটো কবুতরের বাচ্চা কাচ্চার ফ্লাইংও খুব ভালো, মাত্র 2000 টাকা রাখা যাবে এই পেয়ারটা। ভাই ভিউয়ার্স, এই দুটো কবুতর যারা মূলত ভালো ফ্লাইং এর কবুতর খুঁজতেছেন তারা এই কবুতর দুটো নিতে পারেন। এই দুটো মূলত সাকি কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের ডানা টানা সাইজ টাইজ খুবই সুন্দর। এই দুটো কবুতর রাখা যাবে মাত্র 2500 টাকা। অলরেডি ওরা একটা ডিম পারিছে, আর একটা ডিম আসলে এখনো রিলিজ হয়নি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এই জন্য কি মাদিটা এরকম কুঁজো হয়ে দাঁড়ানো?
হ্যাঁ, কুজোয় দাঁড়ায় রয়েছে। মদ্দাটা আসলে বেশি ওকে ডিস্টার্ব করতেছে, যার কারণে আসলে একটু ভয়ে আছে। এই দুটো কবুতর 2500 টাকা রাখা যাবে। এদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর ফ্লাইং করে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে 128 এর কবুতর। এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মদ্দাটা মায়াটা আছে 8 পরে, মদ্দাটা আছে 10 পরে। এই পেয়ারটা রাখা যাবে মাত্র 5000 টাকা। যাদের 5000 টাকা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা চা দাম মাত্র। এই এক পেয়ার আছে রয়্যাল কবুতর, ফুল ক্রিম চোখের ভিতরে আছে। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে মাত্র 6000 টাকা। এবং এই নতুন 10 পরের কবুতর ভাই, এখনো গায়ে সোপ আসেনি, অলরেডি কালো কালো আসতেছে এবং ফুল ক্রিম চোখের ভিতরে আছে, একবারও ডিম বাচ্চা করেনি। যাদের লাগবে এই নতুন 10 পরের কবুতর দুটো দেওয়া যাবে মাত্র 6000 টাকা। ফিক্সড প্রাইস ভাই 6000। যাদের 6000-এর ভিতরে পছন্দ হবে অনলি তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, জালদার রয়্যাল। যাদের এই জালদার রয়্যাল দুটো পছন্দ হবে অবশ্যই দেওয়া যাবে। এই দুটো রাখা যাবে মাত্র 3000 টাকা। ফুল ক্রিম চোখের ভিতরে আছে, মাত্র 3000 টাকা রাখা যাবে এই পেয়ারটা।
ভিউয়ার্স, এখন আপনাদের 128-এর এক পেয়ার কবুতর দেখানো হবে। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, এই পেয়ারের দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স, যে কবুতরগুলো আমি ভিডিওতে দেখালাম সবগুলোই খুব ভালো মানের কবুতর। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর ভাই টাকা পাঠানো নিয়ে কোনো প্রবলেম নাই, যারা যেটা স্ক্রিনশট দেবেন সেটাই পাবেন। আর ভাই নতুন করে কেউ ভিডিও চাইবেন না, এটা আসলে খুব বিরক্তিকর লাগে নতুন করে। আর স্ক্রিনশট দিয়ে যেটা আপনি দেখাবেন ইনশাল্লাহ সেটাই যাবে। আর টেডি ফার্মের বিশেষ করে যে নাহিদ ভাই, যে টেডি চ্যানেলের যে মালিক নাহিদ ভাই, আপনারা যদি ডিটেলস কিছু জানার দরকার থাকে তাহলে নাহিদ ভাইকে নক করবেন। অবশ্যই নাহিদ ভাই আমার সম্পর্কে ডিটেলস আপনাদের দিয়ে দিবে। আর যে কবুতরগুলো আমি দেখালাম, প্রতিটা কবুতরই ভাই রানিং কবুতর, এই কবুতর কোনো রিজেক্ট কবুতর না। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গণপরিবহনের মাধ্যমে পৌঁছায় দেওয়া সম্ভব।
এছাড়াও তো ভাই আপনার কাছে আরো কবুতর আছে অনেক, তো
আসলে অনেক কবুতরই আছে, সব কবুতর তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, সব কবুতর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব হয়।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আজ তাহলে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।